বারুণী স্নান দু হাজার পঁচিশ সালে কবে হতে চলেছে সেটাই আজ তোমাদের জানাবো। স্কন্দ পুরাণে লেখা আছে যে চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত। হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুণী। বারুণী স্নান গঙ্গা স্নানের প্রতিরূপ। শাস্ত্রমতে ওই দিন শনিবার হলে তা বেশি পুণ্যদায়ক হিসাবে গণ্য হয়। এই মেলা প্রতি বছর চৈত্র মাসের প্রথম বা মাঝারি সময় শুরু হয়। মেলা চলে সাত দিন ধরে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বারুণীর মহাস্নান অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে সাতাশে মার্চ, বাংলায় তেরোই চৈত্র। ওই দিন সূর্যোদয় হবে সকাল পাঁচটা চল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকাল পাঁচটা সাতচল্লিশ মিনিটে। মধুকৃষ্ণ ত্রয়োদশী শুরু হচ্ছে ছাব্বিশ তারিখ, অর্থাৎ আগের দিন বুধবার রাত দশটা চৌত্রিশ মিনিটে। আর এই স্নান চলবে সাতাশে মার্চ, অর্থাৎ বৃহস্পতিবার রাত আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত।
টানা সাত দিন ধরে ঠাকুরনগরে চলবে মেলা। ওপার বাংলা ও এপার বাংলার কয়েক লক্ষ মানুষ মিলিত হয় এই মেলাকে কেন্দ্র করে। আকাশে বাতাসে ডাঙ্কা ও হরিধ্বনিতে মুখরিত হয়ে ওঠে চারিদিকে।
কয়েক লক্ষ ভক্তের পদধূলিতে এই ঠাকুরনগর হয়ে ওঠে পুণ্যধাম। সামনে ছয়ই এপ্রিল হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে এই পুণ্যভূমিতে রইল সকলের আমন্ত্রণ। মেলা শুরুর আগে চলুন একবার ঘুরে আসি ঠাকুরনগরে, দেখে আসি কী কী রয়েছে এখানে। প্রথমে রয়েছে প্রমথরঞ্জন ও বড়মার যে স্মৃতিসৌধ, সেই মন্দির। তারপরে রয়েছে শ্রীধাম ঠাকুরবাড়ির নাট মন্দির। তোমাদের নাট মন্দিরের ভেতরটা দেখাচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর নীতিকথা লেখা রয়েছে। শ্রী হরিচাঁদের মুখ থেকে নির্গত সেই নীতিকথাগুলো ও জীবনে কিন্তু ও দারুণভাবে প্রভাব পড়ে যদি তোমরা এই নীতিকথা মেনে চলতে পারো। এটা হচ্ছে কিন্তু সেই নাট মন্দির। ঠাকুরনগরের যে মেলা, যে বারুণী স্নান, তখন আসলে কিন্তু এই নাট মন্দিরে একটু জায়গা পাওয়া যায় না তিল ধারণের, কারণ সব ভক্তরা কিন্তু এখানেই বিশ্রাম নেয়। এর সামনে রয়েছে হরিচাঁদ ঠাকুরের সেই মন্দির। শ্রী হরিচাঁদ ঠাকুরের মতে সংসার ধর্ম পালন করেও ধর্ম রক্ষা করা যায়। শ্রী চৈতন্যদেবও এসেছিলেন, অনেকেই এসেছিলেন, তারা কিন্তু সন্ন্যাসী হয়েছে। তবে একমাত্র হরিচাঁদ ঠাকুর যিনি সংসার ধর্ম করেই ধর্ম রক্ষা করেছেন, ধর্মের বাণী প্রচার করেছেন। এই হলো শ্রী হরিচাঁদ ঠাকুরের সেই মন্দির। এই মন্দিরের ভিতরে কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম কাজে, খুব দারুণ কাজে সেগুন কাঠের যে কাজ, সে কাজ করা হয়েছে। এটা কিন্তু প্লটিং করা হয়ে গেছে, এ প্লট প্লট করে রাখা হয়েছে। যে দোকানটা আছে সেই দোকান কিন্তু এখানেই বসবে, তাই জন্য এখানে প্লটিং করা হয়েছে।
মাঠ, মেলার মাঠ থেকে তোমাদের দেখাচ্ছি, এই সামনে রয়েছে নাট মন্দির, আর এই হচ্ছে ঠাকুরনগরের যে আসল মন্দির সেই মন্দিরটা। এখানে কিন্তু হরিচাঁদ ঠাকুরের সঙ্গে মা শান্তিমাতা বিরাজ করছে। মন্দিরের ভেতরে চলে আসলাম। এখানে কিন্তু সে হরিচাঁদ ঠাকুর ও শান্তিমাতার যে মূর্তি, সেই মূর্তি স্থাপিত রয়েছে। দেখতে পাচ্ছ তাদের গলায় মালা পরানো রয়েছে, খুব সুন্দর লাগে। এই যখনই এবং আমি এসেছি এখানে ঠাকুরনগরে এবার আশেপাশে বনগাঁর দিকে, আমি একবার হলেও ঠাকুরনগর কিন্তু ঘুরে গেছি। শুধু আমি না, এটা হলো গুরুচাঁদ ঠাকুরের সেই মন্দির। এই মন্দিরের মধ্যে কিন্তু গুরুচাঁদ ঠাকুরের যে মূর্তি, সেই মূর্তি রয়েছে। হরিচাঁদ ঠাকুরের পরেই সেই ধর্মকে সবার মাঝে ছড়িয়েছেন গুরুচাঁদ ঠাকুর। শিক্ষার দিকে তিনি কিন্তু তিনি খুব নজর দিয়েছেন। তিনি বলেছেন, খাও আর না খাও, ছেলে মেয়েদের স্কুলে পাঠাও। হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরের ঠিক পাশেই কিন্তু একটা দোকান রয়েছে। আর এই দোকানে কিন্তু যে মতুয়া ধর্মের এই যারা মনীষী রয়েছে তাদের মূর্তি বিক্রি হচ্ছিলো, তাদের লেখা বই বিক্রি হচ্ছিল। আর এখানে হচ্ছে গুরুচাঁদ ভবন। আর এই পাশেই রয়েছে কিন্তু অল ইন্ডিয়া যে মতুয়া, সর্বভারতীয় যে মতুয়া যে দল, তাদের একটা কার্যালয় রয়েছে এর পাশেই। এই রয়েছে বীণাপাণি স্মৃতি ভবন। তো যাই হোক, এবছর কিন্তু মেলা শুরু হচ্ছে।